লজ্জাস্থানে মুখ দেয়া যাবে কিনা? প্রিয় ভাই, মূলত এই মুখ দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করি, তাসবিহ, তাহলিল ইত্যাদির জন্য এই মুখ আমরা ব্যবহার করে থাকি, এই মুখ দিয়ে তেলাওয়াত করি। এই জন্য এই মুখে লজ্জাস্থান নেয়ার উচিত নয়, লজ্জাস্থান নেওয়া উচিত নয়। অনেক স্বামী এই ধরনের আবদার করে থাকেন, অনেক স্ত্রী এই ধরনের আবদার করে থাকেন, তো এইগুলো উচিত নয়। বাকি যদি কোনো স্বামীর আবদার হয় বা কোনো স্ত্রীর আবদার হয়, এখন সে আবদার পূরণ না করলে সে হয়তো বা খারাপ পথে চলে যেতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার এটা করতে পারেন। এটা সরাসরি হারাম হবে এমন কোনো দলিল নেই। যেগুলো হারাম সেগুলো হাদিসে নিষেধ আছে, কীভাবে কি কি করা যাবে না, সহবাসের ক্ষেত্রে কী কী করা যাবে না, স্ত্রী থেকে কী কী কাজ, স্ত্রীর সাথে কোন কোন কাজ করা যাবে না, এগুলো নিষেধ আছে, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত আছে। কিন্তু মুখে নেয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা সরাসরি আসে নাই বিধায় আমরা এটাকে সরাসরি হারাম বলতে পারছি না। কিন্তু এই ধরনের কালচারগুলো মূলত এগুলো ইতিপূর্বে আমরা ছোটোবেলায় বা আমরা আমাদের বয়স হওয়ার পরে, আমরা সাবালক হওয়ার পরে এমনটা শুনি নাই। ইদানিং এই ধরনের প্রশ্নগুলো বেশি আসছে, বোঝা যায় এই ধরনের কালচারগুলো ইদানিং শুরু হয়েছে। আর হতে পারে এগুলো অমুসলিমদের কৃষ্টি কালচার হতে পারে। এগুলো থেকে যতটা দূর সম্ভব বিরত থাকার চেষ্টা করাটাই উচিত হবে, বাকি সরাসরি হারাম হবে না। এরপরে প্রশ্ন, স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয়? অনেকে মনে করে থাকেন যে স্বামীর বাম পাশে স্ত্রী শোয়া যাবে না, ডান পাশে শুইতে হবে, স্ত্রী স্বামীর ডান পাশে থাকতে হবে, স্বামী স্ত্রীর বাম পাশে থাকতে হবে ইত্যাদি অনেকগুলো কথা আমাদের সমাজে আছে। আপনি স্ত্রীকে চাইলে ডানে রাখেন, বামে রাখেন, যেদিকে ইচ্ছে সেদিকে রাখতে পারেন। স্ত্রী ডানে বামে বা যে কোনো পাশেই থাকতে পারে, স্ত্রীর জন্য কোনো একটা পাশ নির্ধারিত নয়। এরপর প্রশ্ন হচ্ছে, কাফফারা দিতে হয়, তাহলে রাতেও সহবাস করলে কাফফারা দিতে হবে কি? রমাদানের দিনে সহবাস করা নিষেধ, কিন্তু রাতে নিষেধ নয়। রাতে স্ত্রীর সাথে সহবাস করা যাবে, দিনে নিষেধাজ্ঞা রয়েছে। দিনে যদি কেউ স্ত্রীর সাথে সহবাস করে তার সিয়াম ভেঙে যাবে, কাজাও লাগবে, কাফফারাও লাগবে। স্বামীকে না বলে তার পকেট থেকে টাকা নিয়ে জমানো যাবে কিনা? স্বামীকে না বলে, তার মানে এক ধরনের চুরি, চুরির মশালা। তার মানে স্বামীর পকেট থেকে টাকা নিয়ে চুরি করে রাখা যাবে কিনা? এর উত্তর হচ্ছে, স্বামী যদি আপনার ভরণ পোষণ পরিপূর্ণ না দেয়, আপনার পরিপূর্ণ ভরণ পোষণ দেয়া স্বামীর উপরে দায়িত্ব, তো সেই ক্ষেত্রে যদি না দেয়, তখন একজন মহিলা সাহাবিয়া তিনি প্রশ্ন করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার জন্য যতটুকু ততটুকু তুমি নিতে পারো। তার মানে স্বামী যদি আপনার পরিপূর্ণ হক আদায় না করে, যতটুকু আপনার টাকা পয়সা দরকার ততটুকু না দেয়, তাহলে সেই ক্ষেত্রে যতটুকু আপনার লাগবে ততটুকু আপনি স্বামীর পকেট থেকে না বলে নিতে পারেন, অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, সন্ধ্যার পর ঘর ঝাড়ু দিলে কি ক্ষতি হয়? আমাদের এলাকায় বলে সংসারে অমঙ্গল হয়, এ ধরনের কথা ভ্রান্ত কথা, কুসংস্কার। সন্ধ্যার পরে দিনে রাতে যে কোনো সময় ঝাড়ু দেওয়া যেতে পারে। ঝাড়ু দেওয়ার জন্য নির্ধারিত কোনো টাইম নেই, ঝাড়ু দেওয়ার জন্য নিষিদ্ধ কোনো টাইম নেই, যে কোনো সময় দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই।
এরপর প্রশ্ন, যাকাত দেওয়ার সঠিক পদ্ধতি কি? টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে কি? এই মাসালার উত্তর আমরা ইতিপূর্বে বহুবার দিয়েছি। টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে কিনা, এর উত্তর হচ্ছে টাকা দিয়েও ফিতরা আদায় করা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি খাবার দিয়ে দিতেন। হাদিস এসেছে, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তামরিন আও সাআম মিন শাইরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়া যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা পরিমাণ ফিতরা তিনি আবশ্যক করেছেন বড় ছোট নারী পুরুষ সকলের উপরে। তার মানে সবাইকে, স্বাধীন অথবা গোলাম, প্রত্যেক ব্যক্তিকে জাকাতুল ফিতর বা ফিতরা আদায় করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, ফিতরা কি টাকা দিয়ে দিবে নাকি ফিতরা সম্পদ দিয়ে খাবার দিবে? এতে হলো আমাদের দুটি ভাগ। অনেক আলেমদের মত হচ্ছে যে শুধুমাত্র খাবার দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দেওয়া যাবে না। আর কিছু অনেক আলেমদের মত হচ্ছে যে টাকা দিয়ে দেওয়া যাবে। আমরা কোনটা গ্রহণ করব। আমরা যদি খাবার দিয়ে দেই তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দিয়ে দিয়েছেন, মিলে গিয়েছে। যদি টাকা দিয়ে দেই তাহলে এটা ব্যাখ্যা সাপেক্ষ। খাবার দিতে গেলেও ব্যাখ্যা লাগবে, কারণ আমাদের দেশের যারা খাবার দিয়ে দেন তারা কি দিয়ে দেন? চাউল দিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাউল দিয়ে ফিতরা দিয়েছেন এমন কোনো হাদিস নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গম দিয়ে দিয়েছেন, জব দিয়ে দিয়েছেন, খেজুর দিয়ে দিয়েছেন, তো শাইর, জব, গম ইত্যাদি দিয়ে দিয়েছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিয়েছেন খাবার দিয়ে, যেই খাবার দিয়ে আল্লাহ রসুল দিয়েছেন, আমরা কিন্তু সেই খাবার দিচ্ছি না। আমরা এখানে ব্যাখ্যা করছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগের প্রধান খাদ্য দিয়ে দিয়েছেন, আর আমরা আমাদের দেশের প্রধান খাদ্য হচ্ছে কি? চাল, এই জন্য আমরা চাল দিয়ে দিচ্ছি। তা আপনার চালেরও সরাসরি দলিল নেই, আর ওই ব্যক্তি যে টাকা দেয় টাকা দেওয়ারও দলিল নেই। দুঃখের বিষয় হচ্ছে আপনি অন্য খাবার উপরে ব্যাখ্যা করে চাল দিয়ে দিচ্ছেন, আপনারটাকে আপনি বৈধ মনে করছেন, আরেকজন টাকা দিয়ে দিলে আপনি ফতুয়া দিয়ে দিচ্ছেন, তার ফিতরা আদায় হবে না। বুঝতে পেরেছি? আচ্ছা, এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে খাবার দিয়ে দিয়েছেন, ফিতরার উদ্দেশ্য কি? ফিতরার উদ্দেশ্য যে তুমাতাল লিল মাসাকিন, মিসকিনের একটু খাবার হবে এবং তার একটু আনন্দের ব্যবস্থা হবে। এখন আপনি তাকে চাল দিলেন, চাল দিতে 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 দেখা গেল কয়েক বস্তা চাউল হয়ে গেছে। এখন বেচারা এই চাউলগুলো শুধু কি চাউল খাবে, চাউল আর ভাত খাবে, নাকি তরকারিও লাগবে? তরকারি কোথায় পাবে? তরকারির জন্য যদি সে চাউল নিয়ে দোকানদারের কাছে যায় যে ভাই চাউলগুলো রাখেন, আমার ডাল দেন, পেঁয়াজ দেন, রসুন দেন, দিবে না। কারণ আমাদের বর্তমান যুগে এই সিস্টেমটা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং আমরা ছোটোবেলায় দেখেছি, আজ থেকে অন্তত 50-60 বছর বা 100 বছর আগেও সিস্টেমটা ছিল, বাজারে টাকা না নিয়ে যার ডাল আছে সে ডাল নিয়ে যাইতো, যার তেল আছে সে তেল দিত। একজন তেল নিত, একজন ডাল, একজন চাউল। তো যার চাউল দরকার সে ডাল দিয়ে চাল নিত, যার শাক দরকার সে চাউল দিয়ে শাক নিত। এইভাবে খাবারের বিনিময়ে খাবার। কিন্তু বর্তমান যুগে সিস্টেম আছে, আপনি দোকানদারকে গিয়ে তেলের বোতল দিয়ে ভাই তেলগুলো রাখেন, আমার চাউল দেন, বলো চাউল তো দিব না, বাড়া বাঁশ আছে কিনা বাঁশ নে তুই।
তাহলে সে রাজি হবে না, কারণ এই যুগে সিস্টেম নাই। তাহলে শরীয়তের কিছু মাসালা তাখতালিফুল আহকাম বিখতিলাফিল আমাকিনি ওয়াল আজমান, যুগ এবং অবস্থার আলোকে কিছু কিছু মাসালায় পরিবর্তন আনতে হয়। যেমন আপনি অন্য খাবারের উপরে পরিবর্তন করে চাউলটা এনেছেন, তো আরেকজনে সেইখানে পরিবর্তন করে সে টাকার মাসালা নিয়েছে। তো টাকা দিয়ে কি করে মানুষ? আপনি টাকা দেওয়ার সময় যাকে দিবেন তাকে বলে দিবেন এটা দিয়ে আপনি খাবার কিনে খাবেন, টাকা নিলেও তো সে খাবার কিনেই খাবে। বুঝাতে পেরেছি? এইসবগুলো দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে টাকা দিয়ে ফেতরা দিলেও ফেতরা আদায় হবে, কোনো সমস্যা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, ধার দেনা বা কোনোরূপ ঋণ বা ব্যাংকে লোন থাকলে হজ পালন করা যাবে কিনা? ধার থাকলে আপনার উপর প্রথম দায়িত্ব হচ্ছে সে ধার দিয়ে দেওয়া, ধারের টাকা দিয়ে দেওয়া। কিন্তু আপনি যদি ব্যবসায় আছেন, ব্যবসা করছেন, টাকা ধার নিয়ে ব্যবসা করছেন, তো সেক্ষেত্রে আপনি ধার এখন দিতে চাচ্ছেন না, চাইলে আপনি হজ করে আসবেন, উমরা করে আসবেন, অসুবিধা নেই। তবে যাওয়ার সময় আপনি কাউকে বলে দিবেন যে আমার এই ঋণগুলো আছে, আমি যদি মরে যাই সেগুলো যেন কি হয়, পরিশোধ হয়। তবে আগে আপনার উপর দায়িত্ব হচ্ছে আপনার ঋণ পরিশোধ করা। মা ছেলে একসঙ্গে হজ করতে পারবে কিনা? অবশ্যই করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই। তারপরে প্রশ্ন, মেয়েরা শ্বশুর বাড়িতে থাকার কারণে বাবা মায়ের সেবা করতে পারে না, তাহলে কিভাবে তারা বাবা মায়ের হক আদায় করবে? বাবা মায়ের সেবা করতে পারে না, ঠিক আছে, যখন সে মাঝে মাঝে বেড়াতে যাবে তখন বাবা মায়ের সেবা করবে, মাঝে মাঝে বাবা মায়ের খোঁজ খবর নিবে, মা বাবার জন্য দোয়া করবে, এটা হচ্ছে মা বাবার জন্য বড় হক। এবং শ্বশুর বাড়িতে ভালো করে চলবে, এটাও মা বাবার হক। কারণ আপনি শ্বশুর বাড়িতে উল্টাপাল্টা চলবেন, স্বামীর সাথে উল্টাপাল্টা চলবেন, পরে আপনাকে তালাক দিয়ে বাপের বাড়িতে নিয়ে পাঠিয়ে দিবে, তো হক যেটা ছিল সেটাও নষ্ট হবে। এই জন্য আপনি শ্বশুর বাড়িতে যদি ভালো করে চলেন, আপনার স্বামী এবং শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করেন, এটাও আপনার মা বাবার একটা হক আদায় হবে। কারণ একজন মা বাবা, একজন মেয়ে যদি তার শ্বশুর বাড়ি থেকে তালাকপ্রাপ্ত হয়ে বাড়িতে চলে আসে, ওই মা বাবার কলিজার মধ্যে তখন আর কি পানি থাকে না, শান্তি থাকে না, অশান্তির আগুন ঘর কলিজার মধ্যে জ্বলে ওঠে। এই জন্য অনেক সময় কি অনেকে নিজের মা বাপকে প্রাধান্য দিতে গিয়ে শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করে, স্বামীর সাথে খারাপ আচরণ করে, শেষ পর্যন্ত স্বামী আর শ্বশুর শাশুড়ি মিলে সিদ্ধান্ত নেয় যে বুঝছি তুমি তোমার মা বাপকে বেশি ভালোবাসো, তার কাছে গিয়ে থাকো। এই জন্য মা বাবার প্রতি ভালোবাসা থাকবে, সেটার জন্য তাদের কাছে দোয়া করবেন। যখন বেড়াতে যেতে পারবেন, স্বামী অনুমতি দিবে, তখন বেড়াতে গেলে তাদের সাথে ভালো আচরণ করবেন।